নমস্কার সকলকে, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত জানিয়ে নূতন আর একটি ব্লগে আপনাদের আজকে নিয়ে যাব বাড়ির খুব কাছে মধ্যম গ্রামে দুটি জাগ্রত মন্দির। আর এই মন্দিরগুলোর মধ্যে একটি মন্দিরের যে মূর্তি রয়েছে তা হয়তো সারা বাংলায় আর কোথাও আপনি দেখতে পাবেন না। তাহলে আপনাদের নিয়ে যাই, প্রথমে নিয়ে যাব মধ্যমগ্রাম কালীবাড়ি, যেখানে একসঙ্গে আপনারা ছটি মন্দির দর্শন করতে পারবেন। মধ্যমগ্রাম রোডের একদম ঠিক উপরেই এই বিখ্যাত মধ্যমগ্রাম কালীবাড়ি। প্রথমে ঢুকে আপনারা বাঁদিকেই দেখতে পাবেন সিদ্ধিদাতা গণেশের মন্দির। সুন্দর কারুকার্য করা এই মন্দিরে আপনি এরপরে নেমে ঠিক এই মন্দিরের অপোজিটে দেখতে পাবেন রাধা গোবিন্দ মন্দির। চলুন তাহলে এবার আমরা মূল মায়ের মন্দির দর্শন করি। একচালা মন্দিরে মা সর্বমঙ্গলা এখানে বিরাজমান। মা সদা হাস্যময়ী রূপে বিরাজ করছেন। চলুন আমরা সেই মাতৃমূর্তি দর্শন করি। মায়ের মন্দির থেকে বেরিয়েই মায়ের মন্দিরের ঠিক বাঁদিকে বাবা ভোলেনাথের মন্দির। এখানে রীতি ভেঙে এই মন্দির, একই মন্দিরে তিন তিনটি শিবলিঙ্গ আছে। চলুন আপনারা দর্শন করুন বাবা ভোলেনাথকে।
আমরা এসে পড়েছি মধ্যমগ্রাম স্টেশনেরই খুব কাছে এক জাগ্রত মায়ের মন্দিরে। আমরা এক মায়ের মন্দিরে এক মাকে পেয়েছি, আমরা তার মুখ থেকে একটু শুনে নেব এই মন্দিরের ইতিহাস।
কি বলবো? আমরা মধ্যমগ্রাম কালীবাড়ি সদস্য, মায়ের ভক্তই বলতে পারেন, মায়ের ভক্তই বলতে পারেন। আমাদের এই মধ্যমগ্রাম কালীবাড়ির মা সর্বমঙ্গলা প্রচন্ডই জাগ্রত। আপনারা যে যেখানেই আছেন একবার আসবেন, মাকে দর্শন করে মায়ের পুজো দিয়ে যাবেন। আমরা বিশেষভাবে মায়ের এখানে থেকে উপকৃত পেয়েছি। বিশেষ করে আমি যখন বলছি আমার নিজের কিছু কথা না বললে হয়তো কম বলা হবে, পরে অন্য লোকেরটা বলবো। আমার এক সাইডটা পুরোই প্যারালাইসিস ছিল, আমি হাত নাড়াতেই পারতাম না। যাই হোক, মায়ের সেবার এখানে মায়ের সেবা করতে করতে আমার নিজের হাতটা আমি কাজ করতে পারছি এবং এর জন্য আমি বিশেষভাবে উপকৃত মায়ের কাছে। এবং মায়ের আমি চাই যে যতদিন আমি সুস্থ থাকবো মায়ের যেন সেবা করতে পারি। আর এখানে ক্যান্সার পেশেন্টও এসে সুস্থ হয়ে উনি বাড়ি গেছেন, যেখানে 16-17 বছর ধরে অনেকের ইস্যু হয় না, সেখানে এখানে এসে মায়ের মন্দিরে সন্তান পেয়েছেন এবং সেই সন্তান নিয়ে এখানে মায়ের মন্দিরে পুজো দিয়ে গেছেন। মায়ের আরো অনেক অলৌকিক জিন আছে যেটা আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। সবাই মাকে দর্শন করুন, পুজো দিন, এখানের মাহাত্ম্য বুঝতে পারবেন। এখানে অনেক কিছু মায়ের মন্দিরে মাহাত্ম্য আছে যেগুলো আপনারা নিজেরা না আসলে আমি মুখে বললে উপলব্ধি করতে পারবেন না। এটা আমার কাছে একটা বড় পাওয়া। আপনারাও আসুন মায়ের মন্দিরে দর্শন করে। আমাদের এই মন্দিরে একই মধ্যমগ্রাম কালীবাড়িতে একই মন্দিরে ছখানা দেবদেবীর মূর্তি, রামকৃষ্ণ মন্দির, মায়ের মন্দির, বড় ঠাকুরের মন্দির, গোবিন্দ মন্দির, গণেশ মন্দির, শিব মন্দির, একই এইরকম একই জায়গায় ছখানা মন্দির এখানের মধ্যে আমাদের মন্দিরেই আছে। আপনারা দয়া করে আসবেন এবং মধ্যমগ্রাম কালীবাড়িতে দর্শন করে পুজো দিয়ে তারপরে যাবেন। ধন্যবাদ।
দিদির কাছে আরেকটি প্রশ্ন করবো এই মন্দির সম্বন্ধে। মন্দির কখন খোলে, বন্ধ হয় বা কি উৎসব এখানে হয়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মন্দির খোলে হচ্ছে আমি 9:30টায় আসি, কিন্তু পুজো হয় 10:30 থেকে।
আর মন্দির 12টার পরে ভোগ, আমাদের ভোগ হয়ে বন্ধ হয়ে যায়। আর 11:30টার সময় পুষ্পাঞ্জলি শুরু হয়। আমাদের সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি হয় এখানে। আর সন্ধ্যে 7:30 থেকে আমাদের মায়ের ভোগ, আমরা নিত্যদিন মায়ের ভোগ আমরা দিই। সবাই লাইন করে দাঁড়ায় মায়ের ভোগ পাওয়ার জন্য। আমরা প্রত্যেককে মায়ের ভোগ প্রত্যেক দিন আমরা দিই। ধন্যবাদ।
এবার এই মন্দির চত্বরে আপনাদের যেখানে নিয়ে যাব সেটা হলো শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের মন্দির। এই মন্দিরে গিয়ে আমার শান্তির এই বাতাবরণ দেখে বা অনুভব করে এতটাই ভালো লেগেছিল যে আপনাদের বলে বোঝানো সম্ভব নয়। আসুন এই মন্দির দর্শন করুন।
জগৎ জননী ত্রিলোকপালিনী বিশ্ব সুবাসিনী শুভ দে মা। জগৎ জননী ত্রিলোকপালিনী বিশ্ব সুবাসিনী শুভ দে মা। দুর্গতি নাশিনী সম্পত্তি দায়িনী, দুর্গতি নাশিনী সম্পত্তি দায়িনী, ও সুখদায়িনী মা। অনন্ত রূপিণী অনন্ত শিবহীন মোহিনী বিশ্ববিলাসিনী শিবহীন।
চলুন এবার আপনাদের নিয়ে যাই সেই দ্বিতীয় মন্দির, যেটা বাংলার বুকে এই মূর্তি হয়তো সত্যি বিরল থেকে বিরলতম। আপনারা হয়তো এই মূর্তি কোথাও দেখেছেন কিনা আমার সন্দেহ। এই মন্দিরে যেতে গেলে আপনাকে মধ্যমগ্রাম চৌমাথা, এই চৌমাথা থেকে আপনি যদি মধ্যমগ্রাম স্টেশন থেকে আসেন তাহলে বাদু রোডের দিকে এসে বাঁ দিকে কিছুটা এগিয়ে এলেই এই মন্দির দেখতে পাবেন। যদি চিনতে অসুবিধা হয় মধ্যমগ্রাম চৌমাথায় এসে আপনারা যে কাউকে যদি বলেন মহাকাল মন্দিরে যাব, আপনাদের যে কেউ আপনাকে এই মন্দির দেখিয়ে দেবে। চলুন আমরা মন্দিরে যাই। প্রথমেই মন্দিরে ঢুকলে আপনারা দেখতে পাবেন বজরংবলের মন্দির।
বজরংবলীর মন্দিরের বাঁদিকেই ঠিক রয়েছে বাবা ভোলেনাথের একটি লিঙ্গ। বাবা ভোলেনাথকে দর্শন করার পরে ধীরে ধীরে আমরা যদি আর একটু এগিয়ে যাই, এখানে রয়েছে মা মনসা দেবীর মন্দির। এই মূর্তিটিও খুব সুন্দর, মার্বেল পাথরের এই মূর্তি। এরপরেই আমরা সোজা মন্দিরের দিকে এগোবো। মূর্তিটি ভালো করে আপনারা লক্ষ্য করুন এবং দর্শন করুন এই মহাকাল, যেখানে বাবা ভোলেনাথ মা কালীর বুকের উপরে দণ্ডায়মান। এই মূর্তি কিন্তু সত্যি বিরল থেকে বিরলতম। আমি যেদিন এই মন্দিরে এসেছিলাম, সকল ঠাকুরমশাই বিভিন্ন ক্রিয়াকার্যে ব্যস্ত ছিলেন, তাই তাদের মুখ থেকে এই মন্দিরের ইতিহাস আমরা শোনাতে পারলাম না। সঙ্গে থাকুন। এই প্রয়াস যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আবার এই মন্দিরে এসে এই মন্দিরের ইতিহাস আপনাদের বলবো।